হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখো যে দক্ষতার উপর আলোচনাটি রেখেছি সেটা হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা। আমার বিষয় দেখো আমাদের পরিবেশ, একক পোশাক এবং আজকের পাঠ উল তুলোর হরেক রকম। এই যে উল তুলোর হরেক রকম এটা বলছি, এটা ক্লাস থ্রির মধ্যে রয়েছে। দেখো এখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে, কোন ক্লাসে রয়েছে। এই যে উল তুলোর হরেক রকম, এটা ক্লাস থ্রির পাঠ্য। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম লিখবে, এখানে রোল নাম্বার দেবে এবং এখানে তোমরা তারিখ লিখবে। আমি লিখতে ভুলে গেছি। দেখো এখানে আচরণাঙ্গ সম্বন্ধে কী বলা হচ্ছে, এক নম্বর যেটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, যেহেতু আমরা যে দক্ষতা সেটা হয়ে যাচ্ছে, যেহেতু আমার দক্ষতাই হচ্ছে যে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহ দেওয়া, তো এখানে টিচার বিষয়বস্তুটি এমনভাবে বাচ্চাদের সামনে তুলে ধরবেন যেন বাচ্চারা কোনো প্রশ্ন করার জন্য এগিয়ে আসে, আগ্রহ প্রকাশ করে। দুই দেখো প্রশ্নকরণের নমনীয়তা। যে বিষয়বস্তু আলোচনা করার সময় কোনো শিক্ষার্থী আগ্রহবশত বা কৌতূহলবশত কোনো প্রশ্ন করলো এবং সেই প্রশ্নটা অবশ্যই সে খুব নমনীয়ভাবে বা নম্রভাবে করবে, তখন সেটা হয়ে যাবে প্রশ্নকরণের নমনীয়তার মধ্যে। তিন দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। এই যে প্রশ্ন শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতি, সবই কিন্তু আমার পাঠকে কেন্দ্র, বিষয়কে কেন্দ্র করেই প্রশ্নটা করা হবে, কিন্তু কোথায় কোন আচরণাঙ্গ সময়টি হবে সেটা কিন্তু আমাদেরকে একটু বুঝে লিখতে হবে। তো যখন আমরা আলোচনা করব তখন তোমরা আশা করি বিষয়টি বুঝতে পারবে। দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, টপিক রিলেটেড যে প্রশ্নগুলি হচ্ছে অবশ্যই সেগুলি এখানে হয়ে যাবে। প্রশ্নকরণের পরিমিতিবোধ। প্রশ্নকরণের পরিমিতিবোধ হচ্ছে যে টিচার আলোচনা করছেন এবং আমাদের হয় কি, আমরা তো অনেক কিছু আলোচনা করবো বলে ভেবে ভাবনা চিন্তা করে আসি, আগে থেকে প্রিপারেশান নিয়ে আসি, কিন্তু হয়তো সময় কম পড়ে যায় বা ভুলে যায় বা এড়িয়ে যেতে হয় সময়ের জন্য, সময় কমের জন্য। তো সেই অবস্থায় দাঁড়িয়ে কোনো শিক্ষার্থী মনে হতে পারে এই বিষয়টি টিচার বলেননি, তখন তখন তার যে অনুসন্ধানমূলক মানসিকতার পরিচয় পাওয়া যায় প্রশ্নের মাধ্যমে, তখন সেটা হয়ে যাবে প্রশ্নকরণের পরিমিতিবোধের মধ্যে। দেখো শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং আচরণ অঙ্গ সমূহগুলি আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, কী খাওয়া দাওয়া করে এসো, এই যে আলাপচারিতা, এটাকে বলছি আমরা কুশল বিনিময় করা। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে। তারা কী করে সম্মান প্রদান করবে? তারা ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন, টিচারকে বলবেন good morning student, good morning teacher, এরকমভাবে তারা কুশল বিনিময় করবে। দেখো আজ আমরা উল তুলোর হরেক রকম এই পাঠ্যাংশটি নিয়ে আলোচনা করব এবং পাঠ সংক্রান্ত একটি ছবি টিএলএমের মাধ্যমে শিক্ষার্থীদের সামনে তুলে ধরব। বিষয়বস্তু আলোচনা করার সময় শিক্ষার্থীদের মনে যদি কোনো প্রশ্ন জাগরিত হয় তখন তারা সেগুলি তখন সেগুলি তারা শিক্ষিকা মহাশয়ের কাছে জেনে নেবে বা জিজ্ঞাসা করে নেবে।
দেখো শিক্ষার্থীরা কী করবে তখন, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে এবং যে ছবিটি তাদের সামনে তুলে ধরা হয়েছে সেটি তারা ভালো করে পর্যবেক্ষণ করবে। দেখো টিচার শিক্ষার্থীরা প্রশ্ন করছে, ম্যাম খনিজ তেল থেকে কি কি করে সুতো তৈরি হয়? এটা হচ্ছে এক নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। দেখো টিচার বলবেন যে সরাসরি খনিজ তেল থেকে সুতো তৈরি হয় না, খনিজ তেলকে প্রথমে ভালোভাবে শোধন করা। এই শোধন করা যদি বাচ্চারা বুঝতে না পারে বলবে কি যে আমরা যেমন বাজার থেকে সবজি আনি, সবজি এনে কী করি, ধুয়ে নিই, ধুয়ে রান্না করি। কেন ধুই না? সবজি শাক সবজির মধ্যে অনেক নোংরা জিনিস লেগে থাকে, ময়লা জিনিস লেগে থাকে, সেগুলো পরিষ্কার করে দিই। ঠিক তেমনি শোধন করা বলতে কিন্তু কোনো কিছুকে পরিষ্কার করা বোঝাচ্ছে। যখন তেল তোলা হচ্ছে তখন কী তখন সেই তেলের সেই খনিজ তেলের মধ্যে অনেক কিছু নোংরা জিনিস থাকে, তো সেই নোংরা জিনিসগুলোকে আলাদা করে দিয়ে শোধন করা হয় তেলটাকে, এবং তারপর কী করা হয়, তারপর ওই তেল থেকে সুতো তৈরির উপাদান তৈরি করা হয়। দেখো ম্যাম তাহলে এই সুতো দিয়েই কি কাপড় তৈরি হয়? তো টিচার বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছো, এই সুতো দিয়েই কাপড় তৈরি হয়। এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে সেটি হয়ে যাবে এখানে। দেখো তারপর ম্যাম কাপা কার্পাস তুলোর সুতোকে কি বলে? তো কার্পাস তুলোর সুতোকে সুতি বলা হয়। এটা হচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, সেটা হয়ে যাবে এখানে। দেখো ম্যাম সুতি দিয়ে কি গামছা তৈরি হয়? তো এটা দেখো ম্যাম বলবে কি যে বাচ্চারা বলবে যে ম্যাম তাহলে সুতি দিয়ে কি গামছা তৈরি হয়? হ্যাঁ, এছাড়াও সুতি দিয়ে বিভিন্ন ধরনের পোশাক তৈরি হয়, জামা কাপড় তৈরি হয়, তারপর বিছানার চাদরও তৈরি হয়। শুধু মাত্র গামছাই তৈরি হয় না, এইসব জিনিসও তৈরি হয়, সেটা টিচার বলবে। তো এটা হয়ে দুই নম্বর যে কম্পোনেন্ট রয়েছে সেটি হয়ে যাবে এখানে। তারপর দেখো ম্যাম আমরা যে সোয়েটারগুলো পরি, সেই সোয়েটারগুলি পরি সেটা সেটা কী দিয়ে তৈরি? তো টিচার বলছে উল দিয়ে তৈরি। তো এটা হচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। তো উল দিয়ে তৈরি টিচার বললেন। তারপর দেখো ম্যাম উল আমরা কোথা থেকে পাই? তো টিচার বলছেন দেখো আগে ভেড়া, ভেড়া থেকে উল পাওয়া যেত, আবার কোনো কোনো ছাগল ছিল তাদের লোম, ভেড়া লোম থেকে উল পাওয়া যেত, আবার কোনো কোনো ছাগলের লোম থেকেও উল পাওয়া যেত। এটা তো আগে বলছে টিচার। তারপরে একজন প্রশ্ন করতে দেখো ম্যাম তাহলে এখনকার সোয়েটার টুপি এইসবগুলিতে কী উল ব্যবহার করা হয়? আগে পাওয়া যেত বলেছে, এখন এখন পাওয়া যাবে কি না সেজন্য টিচার কোনো শিক্ষার্থী প্রশ্ন করছে। এখন বেশিরভাগই সব সিনথেটিক উল দিয়ে তৈরি করা হয়, এই সিনথেটিক উলকে বলা ক্যাশমিলার বলা হয়। তো টিচার বলছেন আগে তো পাওয়া যেত ভেড়া, ভেড়ার লোম, ছাগলের লোম দিয়ে তৈরি কী করা হতো, উলের তো পোশাক ব্যবহার তৈরি করা হতো, কিন্তু এখন এখন তাহলে কী দিয়ে তৈরি হয়? আমরা যে সোয়েটারগুলো পরছি, টুপি পরছি, তো এগুলো কী দিয়ে তৈরি? তো টিচার বলছেন এগুলো সব সিনথেটিক উল দিয়ে তৈরি এবং যেটাকে আমরা বলছি ক্যাশমিলান।
দেখো তারপর প্রশ্ন করছে ম্যাম এবার যেহেতু তারা জানলো যে এই যে সিনথেটিক উলকে আমরা ক্যাশমেলান বলি, তো ঘোড়ার তো তো ভেড়ার থেকে যে লোম পাচ্ছি, তো ছাগলের থেকে লোম থেকে যে উল যে উলগুলো তৈরি হচ্ছে সেগুলোকে আমরা কী বলি? তো দেখো এটা দেখো ম্যাম ভেড়া বা ছাগলের লোম থেকে তৈরি উলকে তাহলে কী বলা হয়? তো এটা হচ্ছে যে পরিমিতি বোধকে কেন্দ্র করে যে প্রশ্নটা করা হবে সেটা হয়ে যাবে এখানে, অর্থাৎ চার নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে আমাদের সেটি হয়ে যাবে এখানে। তো তা সেগুলোকে আমরা কিন্তু পশম বলা হয়ে থাকে, সেটা এখানে বলা হচ্ছে। তো এরপর টিচার বলবেন যে আজকের আলোচনা আমি এখানেই শেষ করব, পরের দিন তোমাদের সঙ্গে আবার দেখা হবে, এই বলে টিচার ক্লাস থেকে বেরিয়ে যাবেন। তো আমারও আলোচনা এখানেই শেষ হচ্ছে, ধন্যবাদ।